Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তিনটি ব্যাংককে কড়া শাস্তি দিয়েছেন, যার ফলে এই তিনটি ব্যাংক মূলত সব ধরনের লেনদেন আগামী 6 মাস করতে পারবে না। এক্ষেত্রে সেই সমস্ত ব্যাংকের কোটি কোটি গ্রাহকরা এখন বিশাল চিন্তার মধ্যে পড়ে গেছেন, কারণ রিজার্ভ ব্যাংক থেকে এই টাকা তোলায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ব্যাংকগুলির অনিয়মিত কার্যকলাপের জন্য এবং RBI এর নির্দিষ্ট রুলস না মানার জন্য, RBI এর নিয়ম লঙ্ঘনের জন্য এই তিনটি ব্যাংকের ওপর RBI এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে। যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই এটা আপনার জন্য একটা দুশ্চিন্তার কারণ। আর আজকের দিনে বলতে গেলে প্রত্যেকটা মানুষেরই কম বেশি ব্যাংকে এক বা একাধিক অ্যাকাউন্ট আছে। তাই এখন জানবো কোন কোন ব্যাংকের উপর ব্যাংক এই নিষেধাজ্ঞা জারি করেছে বা আগামী দিনে এই ব্যাংকগুলি বন্ধ হতে পারে। তাই অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার যে রিজার্ভ ব্যাংকের নিয়ম না মানলে ব্যাংকগুলির সাথে সাথে সাধারণ মানুষদেরও কতটা হয়রানি হতে হয়। তো চলুন দেখে নেব কোন কোন ব্যাংকে এই কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বসতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রিজার্ভ ব্যাংকের নিয়ম না মানায় তিনটি ব্যাংককে কড়া শাস্তি, টাকা তোলায় নিষেধাজ্ঞা, মহাচিন্তায় কোটি কোটি গ্রাহক। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India সম্প্রতি তিনটি জনপ্রিয় ব্যাংকের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞা 2025 সালের জুলাই মাস অর্থাৎ চলতি মাস থেকেই কার্যকর হয়েছে, যা গ্রাহকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। RBI এই পদক্ষেপ ব্যাংকিং নিয়ম লঙ্ঘনের কারণে নেওয়া হয়েছে। এই প্রতিবেদনে নিষেধাজ্ঞার কারণ, জড়িত ব্যাংক এবং গ্রাহকের ওপর এর প্রভাব নিয়ে আলোচনা করা হবে। তিনটি ব্যাংককে রিজার্ভ ব্যাংকের শাস্তি। RBI তিনটি সমবায় ব্যাংকের ওপর 6 মাসের নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞা RBI banking rules and regulation act 1949 এর 35A এবং 56 ধারা লঙ্ঘনের কারণে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। এই পদক্ষেপের ফলে ব্যাংকগুলোর স্বাভাবিক ব্যবসায়িক কার্যক্রম সীমিত হয়েছে। নিষেধাজ্ঞার কারণে গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তোলার ক্ষেত্রে বিধিনিষেধের সম্মুখীন হচ্ছেন। তবে রিজার্ভ ব্যাংক এখনও পর্যন্ত এই তিন ব্যাংকের লাইসেন্স বাতিল করেনি।
এবারে দেখে নেব কোন কোন ব্যাংক জড়িত। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে ৩টি সমবায় ব্যাংক, দিল্লির Innovative Cooperative Urban Bank Limited, গুয়াহাটির the Industrial Cooperative Bank Limited এবং মুম্বাইয়ের দ্য ভবানী সহকারী ব্যাংক লিমিটেড। এই ব্যাংকগুলো ভারতের বিভিন্ন অঞ্চলে কার্যক্রম পরিচালনা করে। RBI এর তদন্তে এই ব্যাংকগুলোর নিয়ম লঙ্ঘন ধরা পড়েছে। এই নিষেধাজ্ঞা 2025 সালের 4 জুলাই থেকে কার্যকর হয়েছে। গ্রাহকদের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। গ্রাহকদের সঞ্চিত অর্থের কি হবে তাই নিয়ে অনেকেই চিন্তিত। ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ। RBI এর তদন্তে দেখা গেছে এই ব্যাংকগুলো ব্যাংকিং নিয়ম এবং কমপ্লায়েন্স নীতিমালা মানেনি। বিশেষ করে কেওয়াইসি এবং অ্যান্টি মানি লন্ডারিং নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এছাড়া আর্থিক ব্যবস্থাপনায় ঘাটতি এবং দুর্বল শাসন ব্যবস্থাও চিহ্নিত হয়েছে। এই লঙ্ঘনগুলো গ্রাহকদের স্বার্থ এবং আর্থিক স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করেছে। তাই RBI এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এবার দেখে নেব কি শাস্তি দেওয়া হয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক এই ব্যাংকগুলোর ওপর 6 মাসের জন্য ব্যবসায়িক নিষেধাজ্ঞা আরোপ করেছে। ব্যাংকগুলো শুধুমাত্র কর্মীদের বেতন, ভাড়া এবং বিদ্যুৎ বিলের মতো প্রয়োজনীয় খরচ করতে পারবে। এর বাইরে কোনো ধরনের আর্থিক লেনদেন, বিনিয়োগ বা সম্পত্তি হস্তান্তর করা যাবে না। এই নিষেধাজ্ঞা ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্যের উন্নতি না হওয়া পর্যন্ত কার্যকর থাকবে। পরিস্থিতির উন্নতি হলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। এবারে দেখে নেব গ্রাহকের টাকার কি হবে। দিল্লির ইনোভেটিভ কোঅপারেটিভ আরবান ব্যাংক এবং গুয়াহাটির the industrial cooperative ব্যাংকের গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 35,000 টাকা তুলতে পারবেন। কিন্তু মুম্বাইয়ের দ্য ভবানী সহকারী ব্যাংকের গ্রাহকরা কোনো টাকা তুলতে পারবেন না। এই বিধিনিষেধ গ্রাহকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। বিশেষ করে দৈনন্দিন লেনদেনের সমস্যা হচ্ছে। RBI জানিয়েছে এই নিষেধাজ্ঞা সাময়িক এবং ব্যাংকগুলোর উন্নতির পর গ্রাহকরা পুনরায় স্বাভাবিক সুবিধা পাবেন। গ্রাহকদের ধৈর্য ধরে পরিস্থিতির উন্নতির জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই নিষেধাজ্ঞা ব্যাংকিং খাতে শৃঙ্খলা এবং স্বচ্ছতা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদিও এটি গ্রাহকদের জন্য সাময়িক অসুবিধার কারণ হয়েছে, তবে এর লক্ষ্য ব্যাংকগুলোর আর্থিক স্থিতিশীলতা পুনরুদ্ধার করা। গ্রাহকদের উচিত ব্যাংকের সঙ্গে যোগাযোগ রাখা এবং RBI এর আপডেটের উপর নজর রাখা। এই পদক্ষেপ ভবিষ্যতে ব্যাংকিং ব্যবস্থাকে আরও নিরাপদ করবে। গ্রাহকদের আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যে সমস্ত ব্যাংকগুলোর কথা বলা হয়েছে, এই সমস্ত ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের জন্য সত্যিই এটা খুবই দুশ্চিন্তার বিষয় এবং একটা খারাপ খবরও বলতে পারেন। কারণ দিল্লি এবং গুয়াহাটির ব্যাংক থেকে কিছু পরিমাণ টাকা তোলা গেলেও মুম্বাইয়ের ব্যাংক থেকে কোনো পরিমাণ টাকাই তুলতে পারবেন না। তাই ব্যাংকগুলোর এ ধরনের ভুলের কারণে সাধারণ মানুষরাও কিন্তু হয়রানির শিকার হচ্ছেন। তবে আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।